আন্তর্জাতিক ধাত্রী বা নার্স দিবসকে স্মরণীয় করতে নবদ্বীপ হাসপাতাল প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন কর্মরত নার্সদের। রবিবার সকাল প্রায় সাড়ে এগারোটা নাগাদ বিগত বছরের ন্যায় এই বছরেও আন্তর্জাতিক ধাত্রী বা নার্স দিবসকে স্মরণীয় করতে ও নবদ্বীপ ব্লাড ব্যাংকে রক্তের সংকট কিছুটা মেটাতে নবদ্বীপ হাসপাতাল প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় হাসপাতালে কর্মরত নার্সদের পক্ষ থেকে। রক্তদান শিবিরের আগে প্রদীপ প্রজ্বলন ও আধুনিক নার্সিং পরিষেবার মার্গদর্শক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান নবদ্বীপ হাসপাতালে কর্মরত একাধিক চিকিৎসক, নার্স এবং ব্লাড ব্যাংকের কর্মীরা। এ বিষয়ে নবদ্বীপ হাসপাতালের সিস্টার ইনচার্জ কি জানালেন শুনে নেব।
আজ বারোই মে, আধুনিক নার্সিংয়ের স্রষ্টা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। পাশাপাশি তার এই জন্মদিনকে নার্সিং ডে হিসেবে পালন করা হয় সারা বিশ্ব জুড়ে। আজ তারা রক্তদান শিবিরের মাধ্যমে তাকে স্মরণ করা হচ্ছে। আপনি একজন চিকিৎসক হিসেবে কীভাবে দেখছেন এই উদ্যোগটাকে?
তারা তো সারা বছরই মানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাজ তারা তো সারা বছরই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাজ করে। নার্সেস ডে বলতে স্পেশাল কোনো ডে হয় না, প্রত্যেক দিনই এদের নার্সেস ডে। আজকের দিনটাকে ওরা স্পেশালভাবে উদযাপন করছে রক্তদানের মাধ্যমে, এবং নার্সরা ভালোই রক্ত দিচ্ছে, প্রায় বাইশ জন দেওয়া হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের রক্তটার প্রয়োজনও ছিল, প্রচুর ঘাটতি ব্লাড ব্যাঙ্কে। প্রত্যেক দিনই আমরা কিছু পেশেন্টকে ফিরিয়ে দিতে বাধ্য হই। তবে এই মুহূর্তে ঠিক আছে, পরপর দুটো ক্যাম্প হলো, আশা করি চালিয়ে নিতে পারবো। এই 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 মরশুমে রক্ত ঘাটতির অন্যতম কারণ ভোট চলছে আর গরম, অত্যাধিক গরম।
আপনার নাম?
ডক্টর মানবেন্দ্র মণ্ডল।
আজকের এই দিনটি সারা বিশ্বজুড়ে পালিত হচ্ছে। Lady with the lamp Florence নাইটিঙ্গেলকে বলা হয়, যিনি আধুনিক নার্সিংয়ের দার্শনিকও তাকে বলা হয়। তো নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে আপনারা দিনটি কী কী কর্মসূচির মাধ্যমে পালন করলেন?
প্রথমে তো সমস্ত দর্শককে আমার নমস্কার। সমস্ত নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের কর্মীবৃন্দ, নার্সিংবৃন্দ, সমস্ত কর্মীবৃন্দদের প্রতি নমস্কার জানাই। আমরা আজকে নার্সেস ডে পালন করছি। আমাদের আজকের থিম হচ্ছে our nurses our care and economy of power, অর্থাৎ কিনা খুব স্বল্প মূল্যে সবথেকে বেশি যারা না ইয়ে দিতে পারে, নার্সিং পরিষেবা এবং চিকিৎসা পরিষেবা দিতে পারে, তারা হচ্ছে এই নার্সেস ক্যাটাগরি। এই দিবস দিবসটি পালন করার জন্য আজকে আমরা বেছে নিয়েছি একটি উৎসবকে, সেটি হচ্ছে রক্তার্পণ উৎসব, অর্থাৎ ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের ব্লাড ব্যাংকের এখন সবসময় ছেলেরা চেষ্টা করে ব্লাড ব্যাংকের দাদারা যাতে ব্লাড ব্যাংক আমাদের পূর্ণ থাকে, কিন্তু এই ভোটের আবহে বা প্রচণ্ড দাবদাহে আজকে আমাদের ভাড়া শূন্য।
আমরা নার্সিং কর্মীবৃন্দ এবং সমস্ত নবদ্বীপ স্টেট জেনারেলের কর্মীবৃন্দ মিলে আজকে একটি নার্সিং দের তরফ থেকে উদ্যোগ নিয়ে শুরু করেছি রক্তার্পণ উৎসব, ব্লাড ডোনেশন ক্যাম্প। তাতে সবার স্বতঃস্ফূর্ত যোগ পেয়েছি এবং এইভাবে যে আমরা ছোট্ট ছোট্ট থ্যালাসেমিয়া শিশু, গর্ভবতী মায়েরা রক্তের অভাবে বারবার ফিরে যাচ্ছেন, তাদের আমরা হয়তো আজকে কিছুটা হলেও হেল্প করতে পারবো, কিছু জীবন বাঁচাতে পারবো। তার জন্য আমরা এই আয়োজনটা করেছি এবং আমাদের এই আয়োজনে সহযোগিতা করার জন্য আমাদের সুপারিনটেন্ডেন্ট মহাশয়, আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট, আমাদের ব্লাড ব্যাংকের এমও এবং আমাদের আদার এমওরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। এবং আমরা এই চ্যানেলকেও খুব ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামটা জানাবার জন্য সবাইকে, যাতে সবাই এভাবে যদি একটু এগিয়ে আসে সব হাসপাতাল, তাহলে হয়তো আমরা রোগীর জন্য রক্তের জন্য বর্ধমান, নবদ্বীপ, কালনা, কাটোয়া করতে হবে না। সবাই দয়া করে একটু সাহায্য করুন। রক্তদান জীবনদান, করকে দেখো আচ্ছা লাগতা হ্যায়।
আপনার আপনার নাম?
আমার নাম শ্রীমতী রেশমি মণ্ডল, আমি নবদ্বীপ হাসপাতালের sister in charge.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.